Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক Uraan. উড়ানে আসতে চলেছে Mahaparbo, থাকছে পরতে পরতে চমক। সোমনাথের বিয়ের পর্ব দেখানো হবে এই মহাপর্বে। কি কি হতে চলেছে, সোমনাথ এবং প্রিয়াঙ্কার বিয়ে হবে, প্রিয়াঙ্কার আসল মুখোশ কি খোলা যাবে, তার জন্য অবশ্যই দেখতে হবে উড়ানের Mahaparbo. এবং দেখে নিন কি বলছেন সোমনাথ, প্রিয়াঙ্কা, মহারাজ সহ আরও অনেকে।
মহারাজ খুবই খুশি দাদা যদি প্রপারলি বিয়েটা করে এবং একদম সঠিক সহধর্মিণী দাদা পায় তাহলে নিশ্চয়ই খুশি। এবং বাবার থেকে যে টাকাটা দাদা নিয়েছে সেটা যদি দাদা সেই সালামত ফিরিয়ে দেয় পুরো টাকা, তাহলে আমার মনে হয় যে মহারাজের যে চরিত্র, মহারাজের রূপী যে ছেলে, তার বাবা মার প্রতি যথেষ্ট দায়িত্ব বর্তায়, পরিবারের উপরও বর্তায়। সেই জায়গা থেকে যদি টাকাটা ফেরত দিয়ে দেয় বা কিছুদিন পরেও যদি দেয় বা একটি ভালো মেয়ে হয়, যেটা আমাদের সন্দেহ হচ্ছে প্রত্যেকে, সেটা যদি না হয় তাহলে কেন নয়, নিশ্চয়ই দাদা তো বিয়ে করবে।
হুম।
উড়ানে এখন বিবাহ পর্ব চলছে, মানে আসতে চলেছে আর কি। এখন সোমনাথ দা আর প্রিয়াঙ্কা দিদির এঙ্গেজমেন্ট চলছে, বিভিন্ন রহস্য উদ্ঘাটন চলছে, এই চলছে। Mahaparbo পরপর দুদিন আছে, সেটা সন্ধ্যে 7:30 থেকে 8:30, শুক্র এবং শনি। প্লিজ চোখ রাখুন আপনারা, একদম চোখ সরাবেন না ওই দুদিন।
টাকা তো এখন একটা বিনিময়ের মাধ্যম প্রথমত।
হুম।
একদম শুরুতে কড়ি দিয়ে বিনিময় হতো, তার পরবর্তীতে পশু দিয়ে বিনিময় হতো, তারপরে পণ্য দিয়ে বিনিময় হয়েছে।
হুম।
এখন অর্থরূপী একটা কাগজ এসছে বা একটা কয়েন্স এসছে যেটা ধাতুর তৈরি, সেটা দিয়ে বিনিময়ের মাধ্যম তৈরি হয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি টাকা সম্পর্ক এটা সাইমালটেনিয়াসলি চলে। আমার ভীষণ ভালো সম্পর্ক, কিন্তু আমি দুবেলা খেতে পাই না, সেটা সম্পর্কটা মনে হয় ওখানে কোথাও চিড় ধরেই যাবে।
হুম। হুম।
তো শান্তিটা সবার আগে, শান্তিটুকু বজায় রাখার জন্য যতটুকু অর্থ রোজগার করা আমার মনে হয় ততটুকু অর্থ রোজগার করা খুব ভালো। কিন্তু বেশি আকাঙ্ক্ষা থাকলে তার সঙ্গে সাইমালটেনিয়াসলি মানে এটা রেল লাইনের মতো দুটো পাটরি একসাথে চলে, একটা এদিক ওদিক হলেই তখন ঘেঁটে যায়।
হুম। হুম।
অনেক বেশি চাই তো অনেক বেশি টাকাও চাই। তোমার অল্পতে সন্তুষ্ট হয়ে যাচ্ছে, তুমি অল্প টাকাতেও তুমি জিনিসটাকে মেনটেন করতে পারো। তো এটা একটা অদ্ভুত ভার্চুয়াল রিলেশনের মতো, চমক তার উপর চমক, তার উপরে চমক আর কি। এখানে ডবল ক্রস না ট্রিপল ক্রস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সত্যি।
আমি নিজেই মাঝে মাঝে ঘেঁটে যাচ্ছি কি থেকে কি হচ্ছে, আমার পরিবারও ঘেঁটে যাচ্ছে, আর সঙ্গে পূজারিনীও ঘেঁটে যাচ্ছে, পূর্ণিমাও ঘেঁটে যাচ্ছে। পূর্ণিমার সাথে এমনি ঘাটা সম্পর্ক আরো রাগ ঘেঁটে যাচ্ছে, মা আরো রেগে যাচ্ছে। চেষ্টা করছে মহারাজ সবসময় মায়ের সাথে তার সম্পর্কটা ঠিক করার, পূজারিনীর সাথে তার সম্পর্কটা ঠিক করার, আর পরিবারের সাথে তার সম্পর্কটা ঠিক করার, কিন্তু কোনো না কোনো সময় সব জায়গায় মহারাজই আটকে যায়।
উড়ানের গল্প তো নানা রকমভাবে উঠছে, আপনারা দেখছেন।
আমাদের Mahaparbo আছে 30 আর 31, কাল আর পরশু। এবং সেই মহাপর্বে সোমনাথ মানে আমার বড় ছেলের আশীর্বাদ, গায়ে হলুদ, বিয়ে, এই সমস্ত কিছু আছে। তার সঙ্গে আরও নানা রকম গল্পের চমক আছে। সবার প্রশ্ন, মহারাজ প্রিয়াঙ্কার আসল রূপ বিয়ের আগে প্রকাশ করতে পারবে কি না? আমিও জানি না সেটা পারবে কি না। 1 ঘন্টার এপিসোড হবে Mahaparbo, এবং সেখানে প্রিয়াঙ্কার আসল রূপ বেরোবে কি না, নাকি অন্য কিছু হবে, নাকি আরো অন্যরকম অন্য ঘটনা হবে, সেটা সব জানা যাবে। সেটার জন্য দেখবেন কিন্তু।
ট্র্যাক হচ্ছে এখন মোটামুটি প্রিয়াঙ্কা প্রিপেয়ার্ড এই বাড়িতে ঢোকার জন্য, এবং আমাদের আশীর্বাদের শ্যুট চলছে। আর এই আশীর্বাদের মধ্যেই আর কি প্রচুর ড্রামা তৈরি হচ্ছে, প্রচুর কিছু জানা যাচ্ছে।
হুম।
তাতে ওর কি মনোভাব আমি বুঝতে পারছি না এখনো।
আমি জানি যে আমি প্রিয়াঙ্কাকে বিয়ে করব। বাবার কাছ থেকে টাকা নিয়ে সেই বিয়েটা হবে। এবার বাবাকেও ফাঁসিয়ে দিয়েছি। এবার বিয়েটা হবে, আমি চাই হচ্ছে প্রিয়াঙ্কাকে বিয়েটা করতে।
আমার বাবার দুবাইয়ের মানে টাকার গন্ধে পুরো একেবারে ইয়ে হয়ে গেছে, মোহিত হয়ে গেছে।
হ্যাঁ, আমি নিজেকে রাজা ভাবছি যে আমি রাজা।
আর আমি যে এত ঢপ দিচ্ছি, এত ঢপ দিচ্ছি, সেটা তো অডিয়েন্স জানে কি কি ঢপ দিয়েছি, সেটা এখনো ওরা জানে না। এবার মহারাজ মাঝখানে সে কি করবে আমি সেটা জানি না। ভীষণ আমার পেছনে লেগেছে আর কি, আমাকে অসুবিধায় ফেলার চেষ্টা করছে। তবে আমি একেবারে পাক্কা যে আমি বিয়েটা করতেই হবে আমার, এটাই আমার এখন জীবনের মোটো হয়ে গেছে পুরো।
করতেই।
30th আর 31st আমাদের Mahaparbo চলছে, সেখানে আমাদের এই আশীর্বাদেই বিভিন্ন ঘটনা আপনারা দেখতে পাবেন এবং খুব ইন্টারেস্টিং কিছু ঘটনা ঘটতে চলেছে।
হুম,
তার জন্য তো এই মহাপর্বটা দেখতেই হবে আপনাদেরকে, 1 ঘন্টার স্পেশাল এপিসোড আর কি।
দেখতেই হবে।
Uraan ধারাবাহিকের মহাপর্বে থাকছে 1 ঘন্টার ধামাকা। 30 এবং 31শে অগস্ট ঠিক সন্ধে 7:30 থেকে 1 ঘন্টার Mahaparbo দেখানো হবে Star Jalsha য়। আর এই মহাপর্বে মহারাজ কি প্রিয়াঙ্কার আসল মুখোশ খুলতে পারবে? সোমনাথ এবং প্রিয়াঙ্কার বিয়ে কি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে? সব কিছু জানার জন্য অবশ্যই দেখতে হবে Uraan. আর এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।